বসে
পাগল হয়ে গেছে,
হ্যাঁ, ওরাই তো হবে। তারপর চিন্তা করছে, প্রথম চিন্তা করেছে পুলিশ বাড়ির মেয়ে, তারপরে বলছে না ও তো ও না,
শো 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 শো, কষ্ট হয়ে গেছে, শো শো, কষ্ট হয়ে গেছে, শো শো শো।
পাগল হয়ে গেছে ও।
তারপরে বলছে
দেখতে পায় না তো।
ও সবে
আমা
আমি আসলে এরম করে।
সবে ফোনটা তুই রেখেছিস আর মা বলছে কি যে এই তোর মামি আসছে, ঠেলে উঠে পড়েছে। কোথায় মামি?
কি কি শোনা,
শোনা পচা বাচ্চাটা। এ দিদি তুই একটু আদর কর, আদর কর।
আমা এসেছে, মা আমা এসেছে।
আমার বাড়ির কেউ আদর করে না, মামি আর দিদির আদর খেতে ব্যস্ত।
ওরে বল ওরে বল ওরে বল। আমি সেই মুতে আয়, আমি সেই মুতে আয়, এক্ষুনি মামি করে বাথরুম করে দিবি তুই।
কি কি শোনা,
ও শুনলে পরে তো চেপে রেখে দেয়।
Show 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 show.
আমার দাদা কয় কি, কে এসেছে, কে এসেছে, ওটা কে? এই দেখো কার আদর যে খাবে আর কারে আদর করবে।
এই তো,
এই বসে বসে হাত বসছে নাকি, বসে বসে যাচ্ছে।
হুম, হামাগুড়ি কাটে।
এই এই
এ শয়তানি করি।
তোজো হয়েছে আদর হয়েছে?
আদর হয়েছে?
আহ, মামি হাত দিচ্ছে না বলে আরো হাত টেনে টেনে নিচ্ছে।
খালি বাথরুমে নানু করবে, এখন আর বাইরে নানু হবে না, খাবার চালিয়ে নানু করতে হবে।
শাওয়ার চালিয়ে দিতে হবে।
ওরে বাবা, তাই
হুম, আমি বালতি ভরে রাখছি, আয় স্নান
জিজ্ঞাসা করে একটু নানু করবি?
যাই আমি নানু করে সবারে, আমি যাই, আমি যাই,
করবি।
যাবি নানু করতে?
তোমার বালতি নয়,
ও এখন মনে হয় না যাবে, দিদিকে পেয়েছে, মামিরে পেয়েছে। হ্যাঁ,
এখন আর যাবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বলছি বালতিতে ভরে আমি শীত করে স্নান কর, করবে না, বাথরুমে ছুটে ছুটে চলে যাচ্ছে বাথরুমে।
এই তো এই তো এই তো এই তো আমি
আমি চলে গেলাম কিন্তু বাথরুমে।
শাওয়ার লাগবে।
যাও গেছে, আমি এখন নানু করবো না, আমি আজকে করেছি।
হ্যাঁ, এখন এখন যদি আমি আদর না করে ছেড়ে দিই আমার মিস হয়ে যাবে।
গুন্ডারাম, গুন্ডারাম, একটা গুন্ডারাম
লেগে যাবে মাথায় তোর।
এই যে, এই যে আমি নিয়ে চলে গেলাম, স্নান করতে গেলাম, নানু করে আসি।
পাপা পাপা শ্যাম্পু নিয়ে চলে গেল,
এখন চিন্তা করছে কোন দিক যাবে।
কোন দিক যাবে?
যাই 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 নানু করে
ওর বিশাল চিন্তা।
পাপার সাথে যাবো না একটু আদর খাবো?
আসি, সবাই নানু করে,
এইবার যাবে, মা গেছে মানে আমার স্নান করিয়ে দেবে।
সবাই নানু করে আসি।
এই সেই রাত দুটোর সময় যদি উঠে আমরা বাথরুমে যাই না, তখন যেই কলটা চালাবো সেই দৌড়ে বাথরুমে চলে যাবে। ও সেই দরজা ধাক্কা মেরে ঢুকে যায়, দরজা দেওয়া যায় না ওর জন্য, ও দরজা ধাক্কা মেরে চলে যাবে।
এগারোটা।
কি কি শোনা, কি
এই তুই কেরাম প্রভু ভক্ত, তুই লোক এসছে আর তুই প্রভুদের ভুলে যাচ্ছিস? হ্যাঁ, কেরাম প্রভু ভক্ত তুমি? তুমি তো প্রভু ভক্ত না, তুমি তো আদর ভক্ত, তুমি তো আদর ভক্ত।
বলে বলে আমি মা, বলে আমি ছোট্ট মা।
হ্যাঁ, তুমি তো প্রভু ভক্ত না।
ও তো স্নান করেছে।
হ্যাঁ, স্নান করে এসছে তো। ও ও সেই রাত দুটো বাজুক তিনটে বাজুক, যখনই বাজুক বাজুক যেটাই বাজুক না কেন ওর স্নান
ঘটু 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 ঘটু
ঘটু ঘটু ঘটু, এই যে,
করা চাই। ও শুধু স্নান করবে। দেখ অবস্থা। ওঠ গোলু, হ্যাঁ গৌন এবার হাত দিয়ে খেলবে।
এই ঘটু, এই ঘটু, এই ঘটু, ঘটু
তুই দুটো দুটো হাত ওরকম কর, ও যেরকম করছে দুটো হাত ওরকম কর, খেলবে। হ্যাঁ, তাই তাই করতে হবে ওরকম করে। হ্যাঁ ওরকম।
ঘটু, করবো করবো।
বাবু বলে না, ও খুব পিহারি পিহারি ডগি হে।
এরকম বহুত প্যারা ডগি হে বাবু, কিছু বলো না।
গোলু ওট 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 তোজো ওট, ওকে ডাক, উপরে ডাক।
বহুত প্যারা ডগি হে। উঠো উঠো।
হ্যাঁ, এবার পিছনটাকে তুলে দেবে।
বহুত প্যারা ডগি না।
রেগে রেগে গেলে রেগে গেলে শুধু পিছনটা।
তোজো
গোলু আই ফু আই ফু,
দেখো কি।
আদর খাও, আমি যাই। হ্যাঁ।